হেয়ার কাটটা শুরু হবে।
টানা সেলাই একটা সেলাই,
আর এরা হচ্ছে রাত্রে ছাড়া চুল কাটতে জানে না, মানে ভুলে যায় আর কি চুল কাট, সারাদিন মানে খেতে আর ঘুমাতে ব্যস্ত, খেতে আর ঘুমাতে ব্যস্ত, তাই হচ্ছে রাত্রিবেলা করেই হচ্ছে চুলটা কাটে।
ধরা বাঁধা একটা সেলাই।
মানু
পাখাটা চালাবি তারপর
চুলটাকে ঠান্ডা করছিস? চুল ঠান্ডা করে কি গায়ে দিবি? কই গায়ে দিয়ে দেখি, গায়ে লাগা। মানু রে, বার কর চুল, বার কর ফ্রিজ থেকে। ইস, আয় চুল বার করছে না।
হ্যাঁ,
ফ্রিজ লাগা, ওটা ডিপ ফ্রিজে দে, ডিপ ফ্রিজে দিয়ে দেখ কেমন লাগে। আরে ওইটা না, উপরে উপরে উপরে।
জানি না, জানি না, ওপরে ওপরে
আরে বুদ্ধু, এইটা রে, সরে আয়, বার হয়ে আয়। এটা লাগা, এটা খোল, এবারে এটার মধ্যে দিয়ে দেখ,
ফ্রিজটা এখন ঠান্ডা হবে বুঝলি, তাছাড়া গরম হয়ে গেলে
আইস হয়ে যাবে। ও রে লেগে গেছে। এই নিচে দিস না, নিচে।
টাকাটা আমাদের দিয়ে দেবে, দিয়ে হ্যাঁ থান কিনে ওই মাপে কেটে
হে গাইস, গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
নতুন আইফোন থান কিনতে হবে।
আমি ভীষণ ভালো আছি। Pinki S Official তোমরা একবার welcome জানিয়ে দিলাম।
কত করে দেবে?
তো আজকে এখন রাত 8টা বাজে, তো 8টার সময় এখন
50 টাকা ধরো,
হ্যাঁ,
চুল কাটবে ওর মা। তো আগের বারেও দেখেছিলে যে hair cutting ভিডিও, তো এবারেও তোমাদেরকে হেয়ার কাট ভিডিওটাই দেখাবো।
দুটো সাইড গলা হাতা গলা
আর চুলটা অলরেডি ছাড়ানো হয়ে গেছে, মানে ছাড়াচ্ছিল না না না, হ্যাঁ,
টানা
5 12 টাকা, 5 টাকা।
তো চুল ছাড়াই মানে ছাড়িয়ে নিয়েছে, এখন হেয়ার কাটটা শুরু হবে।
টানা সেলাই একটা সেলাই,
আর এরা হচ্ছে রাত্রে ছাড়া চুল কাটতে জানে না, মানে ভুলে যায় আর কি চুল কাট, সারাদিন মানে খেতে আর ঘুমাতে ব্যস্ত, খেতে আর ঘুমাতে ব্যস্ত, তাই হচ্ছে রাত্রিবেলা করেই হচ্ছে চুলটা কাটে।
ধরা বাঁধা একটা সেলাই।
মানু চুল ঠান্ডা হয়েছে?
সেলাই করতে লাগে
ঠান্ডা হয়, লাগছে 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 লাগছে।
সেলাই করতে সুতো বাড়াতে
না আমার চুল গরম বাবু, দাদা লাগছে, মারবো।
ওই লাইনটা আমি সেলাই করতে পারি, ওই সাইডে গলা কেটে
তাহলে বারবার দিতে তাহলে
বাড়ি পাবে কাঠ লেগেছে
দেখি ওর মাপটা দেখলে আমি বলে দিচ্ছি কোথায় লেগেছে।
ওর মাপটা কোথায় লেগেছে?
হ্যাঁ, মাপটা দেখে আয়, আয় দেখি মাপটা দেখি, ওই মাপটা দেখি আয়।
লেগেছে রে। তখন সন্ধ্যেবেলা পাঁচিলের গায়ে দুম করে লেগেছে দিয়ে তো ওটা আবার কাটবে তো, কেটে বের করবে তো জিনিসটা। কষ্ট আমাদের বলেছি বলছে আবার খাটা খাটনি
ফ্যান ছেড়ে আর চুল ছাড়াচ্ছে, অটোমেটিক চুল উঠছে না। ফার্স্ট এই তোমার ফোন,
চুল এমনি হচ্ছে রে। আমার আমি কাজ হচ্ছে,
ওটা কি হচ্ছে?
ফ্যানটা বন্ধ কর।
এই যে আর একজন,
তার লাইটটা দেখ, ক্যামেরাটাই কমজোর আছে নাকি?
অন্ধকার অন্ধকার ভূত ভূত লাগছে। এবার তো ঠিক আছে না, বদের
এই মাথা পাগল হয়ে গেছে।
আরে বাবা, আমি তো কাজ সামনে বাসের গাড়ি।
তো ভিডিও রেকর্ড করছে রে, তো এখন দেরি কর, রেডিও।
না রেডি তো, ও রেডি, আমরাও রেডি। নাও।
চুল কাটবো
ক্যামেরাটা ঘোলা, পিছনের ক্যামেরা, সামনে ক্যামেরা দিয়ে করবো।
পেছন পেছন ক্যামেরা ঘোলা। হ্যাঁ,
তা বলো, তাহলে চুলটাকে মাথাটা ইধারে ঘুরতে হবে নাকি
এই ওদিকে ঘোর। হ্যাঁ এইবার ঠিক।
পিছন দিয়ে চিরুনি দিজিয়ে
Thank you, thank you.
কিভাবে ধরবো বুঝে উঠতে পারছে না।
এই সরো,
ওই স্ট্যান্ড লাগে, স্ট্যান্ড লাগিয়ে পেছনে লাগিয়ে দেয়, প্লে করে দেয় স্ট্যান্ড লাগিয়ে।
না আমি দিচ্ছি না। এই কাঁধ ভাঙে যাবে
হাত করে কাটবো।
এই অল্প
এই জল দাও তো,
বেশি না।
আবার।
এই একে বাইরে বার কর।
তো ও নিয়ে কি হবে?
সর সর সর, তুই সর সর।
এই ওটা কি হচ্ছে? আর দিও না,
এ বাপ পুচকি,
আর দিও না, চুল ভিজে যাচ্ছে।
মানো
আর চুলটা না ভিজলে চুলটা
এই মেঝেতে পড়লি বলে সব জড়িয়ে যাবে।
আরে চুল উঠবে না,
চুল উঠবে, চুলটা বাপের বাপ উঠবে, চুল উঠবে না,
আমার জ্বালা করছে কেন?
চুল তো পাতলা হয়ে গেছে।
যাও।
কি কাট কাটবো? ভি কাট?
ভি কাট করলে চুল সোজা হবে।
না না না
এই আয়না দাগ হয়ে যাবে।
হ্যাঁ ভি কাট করবো। এ ভি কাট করবো, ভি কাট করবো,
না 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 না
না, ভি
আরে হয়ে যাবে,
না না ও বিরক্ত কর
কাট করলে চুল সোজা হবে না।
কিছু যাবে
না,
ঠিক আছে,
যেরকম কাটিস তুই সেরকম কাট, বিরক্ত কাটিস না।
কাটি না,
না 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 না, চুল আর ছোট সমান হবে।
এটাকে বাইরে বার করে দাও তো, কথা শুনছে না যেমন।
আমি ফোন যাচ্ছি,
মাথা সোজা করে রাখ।
হ্যাঁ
আর ফোন রাখবো মা।
মায়ের ফোন হোক পরে দেখবি।
না, আমি কিন্তু আমি সবাই খুলে নেবো।
মানো এবার ওইসব কুড়োস না যেন হাতে সারা ঘরে যাওয়া যারা ছড়াবে।
চল খেতে যাবো।
মানু আমি কিন্তু বিরাট রেগে যাচ্ছি কিন্তু।
এক্ষুনি বোতলের উপরে পড়লে আরো লাগতো। তুই যা করছিস কিন্তু তোর বাড়ির লোক দেখবে।
বাবা দেখবে আর মারবে।
হুম হুম।
চুল কাটা রেডি। ঝুম্পা থ্যাম্পেল করবে?
হুম হুম,
হুম, তাহলে থ্যাম্পেল করতে গেলে তাহলে চুলগুলো ধরে হালকা করে ছেড়ে দিতে হবে, তাই তো?
বোঝা যায় না,
বুঝলে? দেখো,
মেরে তো এখন মাথা ফাটিয়ে দেবে।
লে দেখ, চুল দেখ।
দেখে নাও
তোর আগা কেন ভালো না,
হালকা হয়ে গেছে না চুল উঠে উঠে না,
আর একটু কেটে দিলে ঠিক হয়ে যাবে। এই দেখ, এই পর্যন্ত করে কাটলে ঠিক আছে, মোটর ঠিক লাইনে।
এতটা কাটলে তো ঠিক হবে। হ্যাঁ,
কতটা করে কেটেছে। এই তো, এই তো লেজ।
হ্যাঁ রে, এটা ভালো লাগছে।
এই এত ছোট ছোট
এক মাসে বড় হয়ে যাবে,
ওই
খোপা হবে না।
তাহলে ছেড়ে
আর অল্প কাট, আর অল্প কাট।
তো মেয়েটাকে অল্প কাটবে।
ঝুম্পার থেকে চুল বড়
হুম, মারো, যখন দুম করে দিয়ে দেবো লাগবে তখন মার, বলবি না মারো
থাক থাক, ছেড়ে দে, খোপা হবে না আবার, আবার কাটা হবে।
ছেড়ে দেবে, আবার পরে কেটে দেবেন।
নাম,
খোপা হবে না চুলে, তখন অসহ্য
যা,
তখন আরো সমস্যা লাগবে, ঘেমে চান হয়ে গেছে।
গরমে, এই গরমে অসহ্য।
আবার পুজোর সময় কেটে দেবো।
খোপা করো দেখি, পিছন করো, পিছন করে খোপা করো, এই তো হয়ে যাবে, না হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা নেই।
হয়ে বেশি হয়ে যাবে, হয়ে বেশি হয়ে যাবে।
বাহ, ঠিক আছে। চুল কাটলো, কাটার পর নিজের চুল নিজেকেই ঘোরাতে হচ্ছে আঁচা করে করে। কি অবস্থা! চুলগুলো এখন কোথায় যাবে? কলা গাছের গোড়ায়। চুল লম্বা লম্বা হবে। ও চুলগুলো নিয়ে আপাতত চলে যাচ্ছে, মানে সকালবেলা কলা গাছের নিচে পুঁতে দেবে আর কি। যে বলে না যে কলা গাছ বা দুর্ব ঘাসে দিয়ে দিলে এদের মানে প্রচণ্ড হারে বাড়ে, তো এই কারণেই। তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিও। তো টাটা ফ্রেন্ডস, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।